আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব টক ঝাল মিষ্টি পাকা টমেটোর চাটনির রেসিপি। আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তো ফ্রেন্ডস, এই চাটনিটা বানানো খুব ইজি, একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে। আর এই চাটনি সাধারণত আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। তো কিভাবে আমি এই চাটনিটা বানাচ্ছি দেখে নেওয়া যাক। তো এখন আমি চলে যাচ্ছি রান্নার দিকে। প্রথমে আমি রাফলি টমেটোগুলো খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এই মতো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, এখানে আমি পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি। এখন আমি একটা কুটনো নিয়ে নিলাম। এবার আমি এখানে তিন চারটে দারুচিনি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পাঁচফোড়ন। এবার আমি এই গোটা মশলাগুলো ফিফটি পারসেন্ট থেতো করে নেব। গোটা মশলাগুলো আমি ফিফটি পারসেন্ট থেতো করে নিলাম। এখন আমি এগুলো সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম করে আমি দিয়ে দিলাম থেতো করে রাখা দারুচিনি আর পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। আর আমি ভালো মতো মিশিয়ে লাল করে ভেজে নেব। লাল করে ভাজার পরে আমি আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে আমি গ্যাসের ফ্লেম এই পর্যায়ে মিডিয়াম হিটে রেখেছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি হাফ চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলা টমেটো কুচির সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর আমি গ্যাসের ফ্লেম হাই হিটে করে প্রায় পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নেব। পাঁচ মিনিট কষানোর পরে টমেটো নরম হয়ে টমেটো থেকে জল ছেড়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বীজ বের করে রাখা চারটে খেজুরের টুকরো। আর দিয়ে দিচ্ছি আমি আমসত্ত্ব। আর এখন আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখেছি। এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নেব। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দশ মিনিটের জন্য, যাতে করে খেজুরের গুড়টা টমেটোর সঙ্গে খুব ভালো মতো মিশে যায়। এবার দশ মিনিট রান্নার পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি খুন্তি দিয়ে খুব ভালো মতো উপর নিচ করে অনবরত নাড়াচাড়া করে প্রায় পাঁচ মিনিট আমি রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি দিয়ে দিলাম কাজু বাদাম। আর দিয়ে দিচ্ছি আমি কিছু কিশমিশ।
এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে আমি প্রায় তিন থেকে চার মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে করে টমেটোগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো কত সুন্দর কালার এসছে আর টমেটোগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর আমি উপর নিচ করে খুব ভালো মতো নাড়িয়ে নিলাম। এবার আমি কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আমি কিছু ধনে পাতা কুচি। এবার ধনে পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর আমি দুই মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। দুই মিনিট ফুটানোর পরে আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নিলাম। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আল্লাহ হাফিজ।